ড্যাশবোর্ডের মধ্যে টেম্পারেচারের কাটা থাকে, টেম্পারেচারের কাটা থাকে, তখন টেম্পারেচার কাটা যখন লাল দাগের উপর আসি যাবো তখন বুঝতে পারবো আমার ইঞ্জিন ওভারহিট হয়ে গেছে, কোনো না কোনো ত্রুটি আছে ইঞ্জিনের ভিতরে, কোনো না কোনো ত্রুটি আছে, তখন তারা পার্কিং করে দাঁড়া যেতে হইব।
আচ্ছা।
এটা আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তাহলে ওই জিনিসগুলো আমার মাথায় রাখতে হইব, ফলো করে ওইগুলো চালাইতে হইব। এবং কি তখন মনে করেন না দাঁড়াইলে বোঝা যায় যে আমার রেডিয়েটর পানি আছে কিনা, বা গাড়ি বাস চলে, ঠিক আছে না, বা গাড়ির গ্যাসকেট জ্বলে যায়, বিভিন্ন সমস্যা দেখা যায়, ঠিক আছে?
দেখা
আমাদের গাড়ি যখন ইঞ্জিনে যখন মোবিল খাইবো, মোবিল যখন খায় তখন দেখা গেছে আমাদের কালা ধোঁয়া মারে ইঞ্জিনে, কি করে তখন পিছনে দিই কালা ধোঁয়া মারে। কালা ধোঁয়া যখন মারে তখন বুঝতে পারবো আমার সিলিন্ডার, এই সিলিন্ডার গুলো কাজ করাইতে হয় এক দুই বছর পর পর, দেড় বছর পর পর সিলিন্ডারের ভিতরে যে পিস্টন আছে, ওই পিস্টনের রিং পিস্টন রিং আছে, ওই রিং গুলো যখন ক্ষয় জায়গা তখন আমার গাড়ি মোবিল ধরে রাখতে পারে না, মোবিলটা তখন এখান এই পর্যন্ত আসি যে খেলার কথা, এখান থেকে তখন একটা লিক হয়ে যায়, নিচে পড়ে যায়।
পিস্টনের কারণে কারণে তো বলে যে ইয়া কাজ করে না, এই যে ব্রেক ফেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন বেল্ট আছে এখানে উপরে বেল্ট আছে, বেল্টের গোড়াগুলো ক্ষয় হয়ে যায় বা পিস্টনের রিং গুলো ক্ষয় হয়ে যায়, তার জন্য মোবিলটা সচরাচর ধরে রাখতে পারে না। এটা ধরেন আমি পকেট রাখছি, পকেট থেকে টাকাটা নিচে পড়ে গেছে, এরকম মোবিলটা নিচে উঠানামা করে, ডাইরেক্টলি উঠানামা করে, তখন এটা জলি কালা ধোঁয়া বাইরে হয়, ঠিক আছে? তখন আমরা বুঝতে পারবো আমার পিস্টনে কোনো সমস্যা হয়েছে, গাড়ির ইঞ্জিনের কাজ করাই দিব, বা স্টার্ট হইতেছে না, গাড়ি পর্যাপ্ত পরিমাণে স্পিড পাইতেছে না, গ্যাসকেট জ্বলে গেছে। গ্যাসকেট জ্বলে গেলেও কিন্তু কি এগুলোর কারণে গ্যাসকেট জ্বলে, রেডিয়েটর পানি যখন না থাকবে ইঞ্জিন ওভার হিট হবে, এগুলোর কারণে গ্যাসকেট জ্বলে। আর ইঞ্জিনে যখন মোবিল না থাকবো তখনও গ্যাসকেট জ্বলবে এবং কি ইঞ্জিন সিজ হয়ে যাবে। ইঞ্জিন সিজ হয়ে যাওয়া মানে ডেড হয়ে যাওয়া, একটা মানুষ মরে যাওয়া যেমন ইঞ্জিন সিজ হয়ে যাওয়া
সেম
ডেটা হয়ে যাওয়া
তেমন, ঠিক আছে? আর এই সাইডটা হচ্ছে মাউন্টেন, এই সাইডটা কি এই একটা মাউন্টেন, এদিক দিয়ে দেখেন এই যে একটা মাউন্টেন, ঠিক আছে, দুইটা মাউন্টেন। এরপর আমাদের এই যে নিচে এখানে একটা আছে, এই যে একটা মাউন্টেন, ওই যে ওই দিক দিয়ে সেম আর একটা মাউন্টেন আছে, চারটা মাউন্টেনের উপর ইঞ্জিনটা বসানো। এই ইঞ্জিনটা কিন্তু কোনো ফাঁসের উপরে নিচে কিন্তু বসানো নেই, এই চারটা মাউন্টেনের চারটা নাট আছে এই ধরনের, এই চারটা নাটের উপর ইঞ্জিনটা শূন্যের উপরে বসা, ঠিক আছে? এই ইঞ্জিনের মাউন্টেন গুলোর কাজ হচ্ছে আমাদের ইঞ্জিনটাকে এই মাউন্টেনের ভিতরে যে রাবারটা, এটা কিন্তু ভিতরের অংশটা একটা রাবার, এক জাতীয় হাড় জাতীয় একটা রাবার, এই রাবারটা কিন্তু স্প্রিং করে। এটা কি স্প্রিং করে। এই রাবারটা স্প্রিং করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ইঞ্জিনটা যখন স্টার্ট করার পরে যখন ইঞ্জিনটা একটু জাকি দেয় না, যে জাকায় না ইঞ্জিনটা, ইঞ্জিনটা তো চলে, এটা তো জাকায়, ঠিক আছে? এই জাকিটা মাউন্টেন ক্যাপচার করে, মাউন্টেনের মধ্যে আসি, এই জাকিটা কি ক্যাপচার করে যাতে আমাদের বডির উপরে বা যাত্রীর উপরে এফেক্ট না আসে।
না আসে,
তার জন্য আমরা যত স্পিডে গাড়ি চালাই, ওই যে মাউন্টেন গুলোর কারণে ইঞ্জিন যতই কাঁপা কাঁপুক আমাদের গাড়িটা কাঁপে না। এই জিনিসটা কন্ট্রোল করে মাউন্টেন গুলা। তাহলে হ্যাঁ, নাহলে একটা ভাইব্রেশন সৃষ্টি হতো।
নাহলে একটা ভাইব্রেশন সৃষ্টি
তাহলে আমাদের এই মাউন্টেন গুলোর কাজ হচ্ছে ইঞ্জিনটাকে কন্ট্রোল করা, ইঞ্জিনের জাকিটা কন্ট্রোল করা, মাউন্টেনের কাজ।
চাকরি দিলে বুঝে যাবো যে মাউন্টেনের কোনো সমস্যা।
হ্যাঁ, এগুলো মাউন্টেনে কন্ট্রোল করে। তাহলে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের চারটা চারটা মাউন্টেন থাকে, এই মাউন্টেন গুলো সহজে নষ্ট হয় না, এগুলো কিন্তু অনেক দিন লাস্টিং করে।
এগুলো সাধারণত হয় না,
এগুলো এমন না যে দুইশো ছ মাসে জায়গা এরকম না। এই মাউন্টেন গুলো মনে করে না কারো দেওয়া গেছে দশ বছরও কিছু হয় না, বিশ পনেরো বছরও কিছু হয় না, কারো পাঁচ বছরও কিছু হয় না, ঠিক আছে? এই মাউন্টেন গুলো সহজে সচরাচর লাগে না, খুব কম নষ্ট হয়, এগুলো খুব কম।
কম।
যেমন আমাদের একটা মাউন্টেন এখন নষ্টের পথে আছে, এই মাউন্টেনটা এই যেটা দেখা যায়, এটা বোঝা যায় কিন্তু, এই যেটা ক্ষয় যাইতেছে, এই যে মাউন্টেনটা খেলতেছে না, এটা বাইরে বাইরে গেতেছে, এটা ক্ষয় গেছে গা, এই যে ক্ষয় যেতেছে না, এটা এই যে এটার সাথে বাড়ি খেলতেছে এটা, ঠিক আছে?
বাড়িতে কোনটা? ও আচ্ছা, ঘুরে, এটা ঘুরে।
হ্যাঁ, না গোড়ে না, এটা মানে আমরা যখন ইঞ্জিনটা স্টার্ট হয় তখন এটা জাকার লগে জাকার লগে আক পিস করে আর কি। এই যে এটা ক্ষয় গেছে কেন, এটা এই মাউন্টেনটা এখন নষ্টের পথে আছে, ঠিক আছে? আমরা এখন এই মাউন্টেনটা চেঞ্জ করতে হবে, কারণ এগুলা সবসময় লাগে না, এগুলো অনেকদিন লাস্টিং করার পরে অনেক পরে দেখা গেছে কত বছর পরে মাউন্টেনটা লাগছে আল্লাহ হইতে পারে। এটা কিন্তু গাড়িতে আমার আগে দেখা গেছে যে যার কাছে ছিল সে লাগাইছে কিনা, হয়তো সেও লাগায় নাই, এমন হইতে পারে, ঠিক আছে?
হুম, এই যে গাড়ির লগে।
হ্যাঁ, হয়তো এমন হতে গাড়ির লগে আসতে দিয়ে এভাবে রয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারছি যে আরেকটা জিনিস দেখো, এই জিনিস এদিক দিক দেখাই, এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার।
মাস্টার মাস্টার
এটা কি? এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডারের কাজ হচ্ছে যে আমরা যে ব্রেকটা করি না, আমাদের এই ব্রেকটা কিন্তু কন্ট্রোল করে মাস্টার সিলিন্ডারে।
হুম
এটা কিন্তু মাস্টার সিলিন্ডার। এই যে মাস্টার সিলিন্ডারের উপরে এখানে একটা তেলের টাঙ্কি থাকে, এটা হচ্ছে Brake oil.
ব্রেক অয়েল।
এটার মধ্যে কি এগুলো হচ্ছে ব্রেক অয়েল।
হাওয়াগুলো খাই ফেলে। Brake oil, brake oil.
আমাদেরকে যখন এই টাঙ্কির মধ্যে তেল থাকবে না, মাস্টার সিলিন্ডার যখন কাজ করবো না, বা ব্রেক ফেল কখন হয়? ব্রেক ফেল হয় গাড়ি যখন চার চাকাতে বাকেট থাকে, ছোট ছোট রাবারের বাকেট থাকে, এই বাকেট গুলোর কারণে কিন্তু আমাদের ব্রেকটা কন্ট্রোল হয়। আমরা ব্রেক করি এখানে, ব্রেকটা হয় কোন জায়গায়? চাকার মধ্যে যায়। এটা এই এই জাতীয় চিকন এই জাতীয় ফাইভ আছে, এখান থেকে এই চিকন ফাইভ গুলো প্রত্যেকটা সারাটা চাকার মধ্যে ফাইভ আছে। এই তেলের তেলগুলোর কারণে আমাদের এখানে হাওয়া প্রবেশ করতে পারে না, হাওয়া প্রবেশ করতে পারে না। যখন আমরা এখানে ফিকে আমরা যখন ফাড়া দিয়ে ব্রেকে ফাড়া দিই, তখন তেলের কারণে এটা হার্ড হয়ে যায়। কি এটা হার্ড হয়ে ব্রেকটা হার্ড করে, মানে চাকা চাকারে কি ব্রেক ধরাটা কন্ট্রোল করে, ঠিক আছে?
Hard.
আর যখন আমাদের ফাইভ লিক হয়ে যাবে বা কোথাও ভেঙে যাবে, তখন তেলটা পড়ে যাবো, তখন অটোমেটিকলি এটার মধ্যে হাওয়া ঢুকে যাব। তখন আমি ব্রেকটা করার সাথে সাথে তখন যে তেলটা কন্ট্রোল করতে পারবো না, এটা হার্ড করতে পারবো না, তখন এটা অটোমেটিকলি বাইরে যায়। তারপর লগে এটা কি হয়, এটা বের হয়ে যায়, তখন আমাদের ব্রেক ফেল হয়, তখন এটা ব্রেক ফেল।
ফিনিয়ম কোনটা? ফিনিয়ম
ফিনিয়ম তো এগুলা সাধারণত এগুলা ইঞ্জিনের ভিতরে থাকে ফিনিয়ম। এরপরে প্রত্যেকটা চাকা, হ্যাঁ চারোটা চাকার মধ্যে চাকার মধ্যে থাকে, বিয়ারিং থাকে, বিয়ারিং এর ফিনিয়ম থাকে, ঠিক আছে এগুলা।
ফিনিয়মের ইয়ের কারণে ব্রেক ফেল হয়।
এরপর আমরা দেখি আরেকটা জিনিস আমরা দেখি, আর এটা হচ্ছে আমাদের স্টিয়ারিং বক্স। এটা কি স্টিয়ারিং বক্স? এটা হলো, এটা হচ্ছে একটা মোটর, কিন্তু এই জিনিসটা একটা মোটর।
মোটর।
এই মোটরটা মনে করেন আমি একটা খুলি দেখাই, এই যে দেখো, এটা হলো পাওয়ার বক্স। এটা কি পাওয়ার বক্স।
পাওয়ার
এখানে কিন্তু পাওয়ার অয়েল থাকে। এখানে কি থাকে?
পাওয়ার
এখানে যে তেলটা থাকে এটার নাম হচ্ছে পাওয়ার অয়েল। এটা কিন্তু আলাদা একটা পাওয়ার অয়েল দিতে হয়। পাওয়ার অয়েল, পাওয়ার অয়েলের কাজ কি? স্টিয়ারিং বক্স, এটা হচ্ছে স্টিয়ারিং বক্স।
জি
স্টিয়ারিং বক্সের উপরে এটার কাজ হচ্ছে আমাদের স্টিয়ারিংটা যে আমরা ঘুরাই, আমরা যে স্টিয়ারিংটা ঘুরাই না, ডাইনে বামে গাড়িটা ঘুরাই না, এই ডাইনে বামে যে ঘুরাই তখন আমাদের এটা পাওয়ারে কাজ করে, পাওয়ারে কাজ করে, তার জন্য আমাদের শক্তি কম লাগে, মানে অল্প শক্তিতে আমরা স্টিয়ারিংটা ঘুরাইতে পারতেছি।
জি জি
এটা মোটরের কারণে নর্মালি আমরা ঘুরাইতে পারতেছি। যদি মোটরটা যদি না থাকতো তাহলে আমাদের এটা পুরো হাত পরিশ্রম করে কি চাকা ঘুরাইতে হইতো, ডাইনে বামে চাকা ঘুরাইতে হইতো।
ঘুরেছে,
এটা হচ্ছে পাওয়ার মোটর। এটা কি?
পাওয়ার
এটার নাম হচ্ছে পাওয়ার মোটর। পাওয়ার মোটরের ভিতরে দিতে হয় তেল, দিতে হয় কি পাওয়ার অয়েল।
পাওয়ার।
আর ক্লাচ সিলিন্ডার, এটা হচ্ছে ক্লাচ সিলিন্ডার। ক্লাচ সিলিন্ডারের ভিতরে দিতে হয় ব্রেক অয়েল এবং মাস্টার সিলিন্ডারের ভিতরে দিতে হয় ব্রেক অয়েল।
ব্রেক হয়,
ব্রেক এবং ক্লাচ এই দুটোর মধ্যে ব্রেক অয়েল, এই দুটোর মধ্যে কি ব্রেক অয়েল।
ব্রেক হয়,
আর এটার মধ্যে হচ্ছে পাওয়ার অয়েল, পাওয়ার বক্সের পাওয়ার মোটরের মধ্যে স্টিয়ারিং, এটার মধ্যে পাওয়ার অয়েল।
পাওয়ার। পাওয়ার
আর ইঞ্জিনের ভিতরে মোবিল, ইঞ্জিনের ভিতরে কি মোবিল, রেড ওয়াটারের ভিতরে পানি, রেড ওয়াটারের ভিতরে পানি।
মোবিল, পানি, জি পানি,
তাহলে এখানে কয়টা জিনিস লাগছে আমাদের ইঞ্জিন?
দুইটা, তিনটা,
পানি, মোবিল, power oil, brake oil, brake oil.
চারটা, চারটা। হ্যাঁ,
আরেকটা জিনিস থাকে আমাদের গিয়ার বক্সের মধ্যে গিয়ার অয়েল।
জি
ওই গিয়ার অয়েলটা নিজে পরিবর্তন করতে পারবে না, বাকিগুলো তুমি নিজে করতে পারবে। ওইটা কিন্তু গ্যারেজে গেলে করতে হয়, এটা সব সময় লাগে না। যখন তোমার গিয়ারে বেশি ডিস্টার্ব করবো, এমনও হয়তো তোমার এখানে মোবিল গিয়ার অয়েলটা শুকিয়ে যাওয়ার কারণে তোমার গিয়ার পড়তে চাইবো না, ঠিক আছে?
জি
হ্যাঁ,
তাহলে এখানে গাড়ির মধ্যে কয়টা, মোট পাঁচটা পাঁচটা অয়েল লাগে। কয়টা লাগে? পানি সহকারে চারটা অয়েল, একটা পানি, মোট এই পাঁচটা জিনিস সচরাচর ভাবে ব্যবহার করতে হয়। ব্যাটারি পানি সহ ছয়টা হয়। ব্যাটারি পানি সহ কয়টা হয়?
ছয়টা হয়,
ছয়টা হয়। ব্যাটারি পানি সাধারণত রেড ওয়াটারের ভিতরে পানি দুইটা, এরপরে স্টিয়ারিং বক্সের মধ্যে পাওয়ার মোটরের মধ্যে পাওয়ার পাওয়ার অয়েল তিনটা, এরপর ক্লাচ সিলিন্ডার ব্রেক সিলিন্ডারের মধ্যে হলো যে ব্রেক অয়েল কয়টা? চারটা। এরপরে মনে করেন আপনার গিয়ার বক্সের মধ্যে গিয়ার অয়েল
এই
গিয়ার
পাঁচটা, ইঞ্জিনের মধ্যে মোবিল ছয়টা।
মোবিল ছয়টা,
এই ছয়টা জিনিস কি করতে হয় সচরাচর ভাবে সবসময় এগুলা চেক দিয়ে রাখতে হয়, এগুলা ব্যবহার করতে হয় গাড়ির মধ্যে, ঠিক আছে?
চেক দিতে হবে।
আর আমাদের ইঞ্জিনটা হচ্ছে চার ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত?
চার ভাগে,
চার ভাগে বিভক্ত। আমাদের উপরের অংশটার নাম হচ্ছে টেবিট, উপরের অংশটার নাম হচ্ছে টেবিট, এটা হচ্ছে টেবিট কভার।
ডেবিট কভার, ডেবিট ডেবিট কভার,
এটা কি? এটা হচ্ছে টেবিট কভার। উপরের অংশটার নাম হচ্ছে টেবিট, এরপরে নিচের অংশটার নাম হচ্ছে হেড, এর নিচের অংশটার নাম হচ্ছে ব্লক, নিচের অংশটা এরপর অংশটার নাম হচ্ছে স্যাম্পার।
ব্যাট,
যেমন আপনার টেবিটটা হচ্ছে মনে করেন না টেবিট কভার, এটা হচ্ছে টেবিট। টেবিটের কাজ হচ্ছে আমাদের ইঞ্জিনের ভিতরে যখন ইঞ্জিনটা যখন নতুন করে কাজ করাই, তখন ইঞ্জিনের সাউন্ডটা যদি অ্যাকুরেট না হয় তাহলে টেবিটের মধ্যে একটা আলাদা একটা ইঞ্জিনের এক্সট্রা শব্দ তৈরি হয়, মানে সাউন্ডটা ব্যতিক্রম ভাবে সৃষ্টি হয়।
হুম,
যখন ব্যতিক্রম হয়ে যায় তখন টেবিটটা আমরা কি করতে হয়, টেবিটটা মিলে নিতে হয়। টেবিটটা মিলে নিলে সাউন্ড আমাদের অ্যাকুরেট করে নিতে হয়।
ডেবিট মিলে কি
হ্যাঁ, এটা এটা ইঞ্জিন গ্যারেজে গেলে নাটগুলো খোলার পরে এটার ভিতরে একটা, হ্যাঁ তারা এটা করে দিব। এটা হচ্ছে টেবিট কভার। টেবিট কভারের নিচের অংশটা হচ্ছে হেড।
হ্যাঁ,
হেড হচ্ছে মনে করেন মানুষের মাথা যেরকম, এটার মধ্যে কিন্তু একটা ক্যারান শেপ থাকে। গাড়ির মূল ক্যারান শেপটা হচ্ছে হেডের ভিতরে ক্যারান শেপটা, ঠিক আছে? ওই ক্যারান শেপটা মনে করেন মানুষের মেরুদণ্ডের মতন, কিন্তু পুরো শরীরে যেরকম আমাদের মেরুদণ্ড শক্তিটা যেরকম আমাদের কাজ করে, মেরুদণ্ডটা কিছু হয়ে গেলে কিন্তু আমি কিন্তু শেষ। আমার আত্মা যত সচরাচর থাকুক আমি কিন্তু বাঁক হয়ে যেতে, ঠিক আছে নি? এই গাড়ির কিন্তু মূল কিন্তু ক্যারান শেপটা হচ্ছে গাড়ির মেরুদণ্ডের মতন, মানুষের মেরুদণ্ডের মতো গাড়ির কিন্তু ক্যারান শেপটা, ঠিক আছে? এর পরটা হচ্ছে তোমার ব্লক। হ্যাঁ, এর পর অংশটা কি block.
block,
আমাদের বুক যেরকম অনেক যন্ত্রপাতি আমাদের ভিতরে কলজা গুদ্দা অনেক কিছু আছে না, এই সেম গাড়ির সবকিছু হলো যায় ব্লকের ভিতরে, ব্লক।
জি।
নিচেরটা হচ্ছে স্যাম্পার। স্যাম্পারটা যেমন মনে করেন আমি আপনাকে সাধারণত বুঝে রাখি, আমাদের বডি দিয়ে বুঝাইতেছি। স্যাম্পারটা হচ্ছে আমাদের পিত্তস্থলীটা যেরকম আমরা পায়খানা প্রস্রাব গুলো যেরকম ধরে রাখি না প্রস্রাবটা, এই সেম পিত্তস্থলীটা এরকম, স্যাম্পারটা হচ্ছে এরকম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই স্যাম্পারের কাজ হচ্ছে মোবিলটাকে ধরে রাখা।
আমরা এই যে মোবিলটা এখন আমরা গাড়ি স্টার্ট বন্ধ করছি, এখন যে মোবিলটা ইঞ্জিনের প্রত্যেকটা পাশের থেকে মোবিলটা এক ফোঁটা এক ফোঁটা করি, এটা কি উপর মোবিল কি কখনো উপরে ওঠেনি? এটা নিচের দিকে যায়। কোন দিকে যায়? নিচের দিকে যায়। তো নিচের দিকে যায়, স্যাম্পার পর্যন্ত যায়, স্যাম্পার পর্যন্ত যায়।
পরে কল দিন, আমি একটা জায়গায়।
স্যাম্পার পর্যন্ত যখন যায়, এটা স্যাম্পারের মধ্যে জমা থাকে, স্যাম্পারে জমা জমা থাকে। ফসাটা যেরকম আমাদের পিত্তস্থলে জমা থাকে, মোবিলটা স্যাম্পারে জমা থাকে। আবার যখন আমরা গাড়ি স্টার্ট করি তখন স্যাম্পার থেকে মোবিলটা ইঞ্জিনের প্রত্যেকটা অংশ টানের লগে আস্তে আস্তে ফাঁসে গোড়া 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 এগুলো আবার নিয়ে আসে এগুলো, ঠিক আছে? তাহলে ইঞ্জিনটা কয় ভাগে বিভক্ত? চারি ভাগে বিভক্ত। Tappet, head, block, chamber, ঠিক আছে?
Head block chamber. David block chamber.
Tappet, block, head, tappet, head, tappet, head, block, chamber, এই চারটা চার ভাগে বিভক্ত।
Chamber. Chamber.
এরপরে মনে করো আরেকটা জিনিস আউট কিছু ফার্স্ট দেখাই। এই যে এই যে বক্সগুলা, এগুলো হচ্ছে তোমার ফিউজ বক্স, এগুলারে ফিউজ বক্স বলে। কি বক্স বলে? প্রত্যেকটা গাড়ির ফিউজ বক্স দুইটা চারটা ফিউজ বক্স থাকে।
জি।
এই ফিউজ বক্সের ভিতরে এগুলো হচ্ছে রেলি, এই যে বড় বড় এগুলো হচ্ছে রেলি।
রেলি।
এই রেলিগুলোর কাজ হচ্ছে আমাদের গাড়ির যে ইন্ডিকেটর চলে না, যে লাইট জ্বলে নেবে না, সব লাইট তো লাইন দিলে এটা জ্বলে থাকে, এটা জ্বলে থাকে না।
জি।
এটা যে তোমার জ্বলা নিবার কারণে একবার জ্বলবে একবার নিবো, এই যেটা খেলবো, এই খেলাটা কিন্তু এগুলো কন্ট্রোল করে কিন্তু রেলি।
জি।
রেলির কারণে এগুলো কি হয়?
কন্ট্রোল হয়।
কন্ট্রোল হয় রেলির কারণে এগুলা করে। যেমন ইন্ডিকেটর চলে, হেডলাইট উঠানামা করে, এগুলা রেলি করে। আর এই যে ফিউজ গুলা, ফিউজ গুলা ঘরে কাটআউট যেরকম ওয়ারিং এর কাটআউট থাকে না, এই কাটআউটের মতন এই ফিউজ গুলা, এই ফিউজ গুলো আমাদের পুরো গাড়ির ওয়ারিং এর এক এক সাইডের এক একটা ওয়ারিং এর
জি।
স্যার, এগুলো মনে হয় সকেটের মতো না?
লাইন আছে। হ্যাঁ, এগুলো এই এই ফিউজ গুলো মনে করেন কাজ করে। যদি কোনো একটা আমার যদি শর্ট থাকে তাহলে ফিউজ কাটি দিব।
জি।
ওয়ারিং এ যদি কোথাও শর্ট থাকে কি হবো? আমার ফিউজ কাটি দিব।
ডিসকার্ডিং।
আমি ফিউজ গুলো লাগাই ছাড়া দেখবো আমার একটা হেডলাইট জ্বলে না, বা একটা ইন্ডিকেটর জ্বলে না, বা একটা পিছে ব্যাকলাইট জ্বলে না, তখন আমি চেষ্টা করবো ফিউজ গুলো লাগাই ছাড়া দেখি এগুলো পারে কিনা। যদি পারিতে পারলাম, না পারলে মিস্ত্রির কাছে গেলে, ওয়ারিং মিস্ত্রির কাছে গেলে হে একটা ফিউজ দেখলে হে কোন লাইটটা জ্বলে না, হে বুঝতে পারবো কোন ফিউজটার কারণে, কোন রেলিটার কারণে কোন জায়গায় সমস্যাটা। কারণ তারা তো প্রতিনিয়ত এগুলো করে, আমি তো আর এগুলো করি না। তখন তারা এক মিনিট এটা রোগটা ধরে নিতে পারবো। আমি যদি না পারি, আমি দেখে সারাদিন চেষ্টা করলে পারবো না। এরা যারা এগুলো সবসময় করে তারা দেখলে বুঝতে পারবো যে এই সমস্যাটা কোন জায়গা থেকে আসছে, এটার মূল কানেকশনটা কোন জায়গায় শেষ হয়েছে, সে এটা কি জানা আছে তার, এটা সে আসলে এটা বুঝতে পারবো। তারপরে আমরা ফিউজ গুলো একটু লাড়ে ছাড়া বা রেলি গুলো একটু লাড়ছা দিয়ে দেখবো, যদি হয়ে যেত হয়ে গেল, না হলে আমরা গ্যারেজে যাবো, ঠিক আছে?